আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ALTER ENERGY থেকে আমি ফয়জুল আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম হ্যামকো কোম্পানির কার ব্যাটারি। এখানে চারটি মডেলের ব্যাটারি রয়েছে। সাদা যে ব্যাটারিটা দেখতেছেন এটা হচ্ছে হামকো লিড অ্যাসিড ব্যাটারি, হামকো ব্র্যান্ড লিড অ্যাসিড ব্যাটারি। এর পাশে রয়েছে হচ্ছে আপনার maintenance free, maintenance free Tinka green. এটা হচ্ছে মেনটেন্যান্স ফ্রি, সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি টিনকা গ্রিন। এর পাশে রয়েছে নোকা লোকা, এটাও কিন্তু মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। আর এর পাশে রয়েছে আপনার সিলভা, সিলভা এটাও কিন্তু মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। আপনাদের মাঝে কথা বলবো, সাদা যে ব্যাটারিটি আছে lead acid battery brand Hamko N S sixty L, এটা হচ্ছে বারো ভোল্ট তেরো প্লেট পঁয়তাল্লিশ এম্পিয়ার প্লাস একটি ব্যাটারি। এই ব্যাটারিটির ওয়ারেন্টি রয়েছে হচ্ছে বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বারো মাসের মধ্যে যদি আপনি কোনো ব্যাটারি প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন একটি ব্যাটারি রিপ্লেস পেয়ে যাবেন। এর সাথে রয়েছে আপনার টিনকা গ্রিন, হামকো ব্র্যান্ড টিনকা গ্রিন, মডেল হচ্ছে Tinka green N S sixty L, এটাও কিন্তু তেরো বারো ভোল্ট তেরো প্লেট পঁয়তাল্লিশ এম্পিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এটার ওয়ারেন্টি রয়েছে হচ্ছে আপনার বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারিটি যদি আপনার বারো মাসের মধ্যে আপনার ব্যাটারিটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন একটি ব্যাটারি রিপ্লেস পেয়ে যাবেন। এর সাথে রয়েছে আপনার এনএস সিক্সটি এল বারো ভোল্ট তেরো প্লেট পঁয়তাল্লিশ এম্পিয়ার, এটার মডেল হচ্ছে নোকালোকা। এটার ওয়ারেন্টি রয়েছে আপনার পনেরো মাস। পনেরো মাসের মধ্যে যদি আপনার ব্যাটারি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন একটি ব্যাটারি রিপ্লেস পেয়ে যাবেন। এটা পনেরো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর পাশে রয়েছে এনএস সিক্সটি এল বারো বারো ভোল্ট তেরো প্লেট পঁয়তাল্লিশ এম্পিয়ার, এটার মডেল হচ্ছে সিলভা। এটার ওয়ারেন্টি রয়েছে আঠারো মাস, আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা যদি আপনার ব্যাটারি যদি আঠারো মাসের মধ্যে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন একটি ব্যাটারি রিপ্লেস পেয়ে যাবেন। আঠারো মাসের মধ্যে যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি নতুন আরেকটি ব্যাটারি রিপ্লেস পাবেন। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করলাম চার মডেলের চারটি ব্যাটারি নিয়ে। এগুলো মূলত হচ্ছে কার ব্যাটারি। একটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি, আর পাশে তিনটা দেখতেছেন, তিনটাই কিন্তু হচ্ছে আপনার maintenance free battery, dry battery বলে আর কি এগুলোর। এগুলার এক একটার ওয়ারেন্টি এক এক রকম। এগুলো মূলত হচ্ছে কারে ইউজ করে, আবার অনেকে এগুলো হচ্ছে লিফট বা হচ্ছে আপনার অনলাইন ইউপিএস এর কাজে ইউজ করতে পারেন। সাদা যে ব্যাটারিটি রয়েছে লিড অ্যাসিড ব্যাটারি, শুধুমাত্র এই ব্যাটারিটি আপনাকে মেনটেন্যান্স করতে হবে। এটা লিড অ্যাসিড ব্যাটারি, এটার পানি যদি কখনো শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে হচ্ছে পুনরায় পানি দিয়ে দিতে হবে। আর পাশে যে তিনটি ব্যাটারি রয়েছে মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, এগুলা হচ্ছে আপনার একটার ওয়ারেন্টি রয়েছে বারো মাস, একটার ওয়ারেন্টি রয়েছে পনেরো মাস, একটার আঠারো মাস। এই আঠারো মাস ওয়ারেন্টির মধ্যে আপনার হচ্ছে এগুলাকে মেনটেন্যান্স করতে হবে না। আপনি ইউজ করার সময় হচ্ছে আপনার শুধুমাত্র লিড অ্যাসিড ব্যাটারিটি হচ্ছে আপনার মেনটেন্যান্স করতে হবে, আর পাশে তিনটি ব্যাটারি রয়েছে, এই তিনটি ব্যাটারি আপনাকে মেনটেন্যান্স করতে হবে না। এটি মেনটেন্যান্স ফ্রি, সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি। আমাদের কাছে সকল ধরনের ব্যাটারি আপনারা পাবেন, হ্যামকো ব্র্যান্ড, রিমসো ব্র্যান্ড, সাইফ পাওয়ার ব্র্যান্ড, সকল ধরনের ব্যাটারি আমাদের কাছে রয়েছে। আমাদের হচ্ছে কার সেগমেন্ট থেকে শুরু করে আপনার IPS, বাস, হচ্ছে আপনার সিএনজি, সকল ধরনের ব্যাটারি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সকল ব্যাটারির দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।